খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে অষ্টমী, তো অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তোমরা পুজো ভালো করে কাটাও। তো এখন আমি
আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে রং লেগেছে, এত খুশি দেখিনি আগে।
তো আমি রেডি হয়ে গেলাম, এই যে এই শাড়িটা পরলাম। তো আমি তো একাই রেডি হইনি, আমি তো এরকম করে একাই শাড়ি পরতে পারি না। তো আমার বোন আসছে, আমার বোন আমাকে রেডি করে দিল। ও তো ফ্রেন্ডস, আমি এখন রেডি হয়ে গেছি অঞ্জলি দিতে যাওয়ার জন্য। আর এখানে আছি ডালাটাও সাজা নিয়েছি। এখানে আছে কলা, সিঁদুর, আলতা আর মিষ্টি আছে, তো ফুল আছে। আর এখানে আমার বোন রেডি হচ্ছে, আমার রেডি হওয়া হয়ে গেছি আমি, আর আমার বোন হচ্ছে। তো এখানে আমি চলে আসলাম অঞ্জলি দিতে, ডালাটা দিয়ে দিয়েছি সামনে। আর এখানে আমরা বসে আছি সবাই, এই যে। তো আমার মোবাইলটা তো জানেন সুইচ অফ, ভিডিও আমি শ্যুট করতে পারিনি, একটু আবার তুলবো তারপরে সুইচ অফ হয়ে যায়, তারপরে এইটুকুই তুলতে পেরেছি। তো অঞ্জলি দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন ছবি টবি তুলছি সবাই মিলে। তো এই যে আমার বোন, বেশি আমি শ্যুটই করতে পারিনি, এত আমার কপালটা খারাপ, তখনই আমার মোবাইলটা খারাপ, কি বলবো। তো চলো এইটুকুই ব্লগ, আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো বাই, আবার দেখা হচ্ছে।